আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা যে সমস্ত কাস্টমারদের কাছে ফোন বিক্রি করি, বিশেষ করে বাটন ফোন, হ্যাঁ, সবার একটাই অভিযোগ যে ভাই ফোনে চার্জ থাকে না। মানে সব প্রত্যেকটা মানুষের, ম্যাক্সিমাম মানুষের একটা অভিযোগ যে ভাই ফোনে চার্জ থাকে না। তো আপনাদের এই সমস্যার কথা চিন্তা করে, হ্যাঁ, আপনাদের সমস্যার কথা মাথায় রেখে সিম্ফনি ব্র্যান্ড একটা ফোন বাজারে আনছে, সেটার নাম হচ্ছে ফায়ার 30, Symphony Fire 30। যদিও ফায়ার 30 নামের সাথে কিন্তু এই ফোনটার একটা মিল আছে। এখানে ইউজ করা হয়েছে প্রায় 4000-এর কাছাকাছি একটা বড় ব্যাটারি, যেটাকে নর্মাল ইউজে যেটা আপনাকে 10 থেকে 12 দিন ব্যাটারি ব্যাকআপ দেবে। আর প্রত্যন্ত অঞ্চলে যারা বসবাস করেন, হ্যাঁ, বিদ্যুতের বা ইলেকট্রিসিটির যাদের সমস্যা আছে, ফোনের চার্জের প্রয়োজনটা হয় বেশি। যেমন আপনি একটা ফোন কিনলেন, একদিন চার্জ, একদিন মতো চার্জ গেল, হ্যাঁ, এটা আপনার জন্য অত্যন্ত কষ্টদায়ক। তো সেক্ষেত্রে আপনার এই ফোনটা নিতে পারেন, 10 থেকে 12 দিন চার্জ থাকবে, ব্যাটারি ব্যাকআপ দেবে এবং এর ডিসপ্লে সাইজটা খুব বড়, 2.8 ডিসপ্লে, লেখা বড় বড়, অক্ষর বড় বড়, এবং যারা চোখে কম দেখেন, হ্যাঁ, এর প্রত্যেকটা অক্ষর অনেক বড় বড় হবে, আপনাদের এই লেখাগুলো পড়তে এবং সেভ নাম্বারগুলো দেখতে খুব সুবিধা হবে। আর এর যে স্পিকার, যারা কানে কম শোনেন তাদের ক্ষেত্রে, তাদের কথা চিন্তা করেও কিন্তু তারা এই স্পিকারের সাইজটা বড় দিয়েছে। এর স্পিকার সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট হবে এবং নেটওয়ার্কের যে সিস্টেম, নেটওয়ার্কটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এবং যেখানে একদমই নেট কম থাকে সেখানে এই ফোনটাই অনেক নেট থাকবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, রাত্রে আমাদের কিন্তু টর্চের প্রয়োজন হয়, নিত্যদিনের মানে প্রয়োজনীয় একটা বস্তু টর্চ লাইট। চলতে ফিরতে কিন্তু আমরা টর্চ লাইট ছাড়া চলতে পারি না। আর এই সময় এই যে এখন সাপের উপদ্রব অনেক বেশি, সেক্ষেত্রে টর্চ লাইট বাদে চলাটা একদমই বোকামি। সেক্ষেত্রে এখানে ডাবল টর্চ ব্যবহার করা হয়েছে। আমরা বাজার থেকে যে টর্চ লাইটগুলো কিনি 150-200 টাকা করে, ওর চাইতে বেশি আলো দিবে আপনাকে। তো সব কিছু মিলে কিন্তু এই ফোনটা অনেক ভালো ফোন আমার কাছে মনে হয়েছে। এবং যারা ফোন কিনতে আসে আমাদের কাছ থেকে, যারা পরামর্শ নেয় যে ভাই কি ফোন কিনবো, বাটন ফোন, তো আমি না তাদেরকে নর্মালি সাজেস্ট করি যে এই ফোনটা নেওয়ার জন্য, ফায়ার 30। হ্যাঁ, এর সাউন্ড বেশি, টর্চ লাইটের গতি বেশি, ডিসপ্লে বড় এবং হচ্ছে নেটওয়ার্কের ক্ষমতা বেশি, সবকিছু মিলে এই ফোনটা অনেক ভালো হবে। এই ফোনটার নামে আরো একবার বলছি, এটা ফায়ার 30, 3850 mAh এর একটা বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে। হ্যাঁ, এবং স্পিকারটা খুব লাউডলি, যারা কম শোনেন এবং ওয়াজ গজল যারা শুনতে অনেক ভালোবাসেন, কম সাউন্ডের ফোনে যারা শুনতে পান না, তারা এই ফোনটা নিতে পারেন। এবং আপনারা যারা বাইরে থাকেন, চাকরি বাকরি করেন, আপনারা ভাবছেন যে আপনার পিতামাতা বা আত্মীয় স্বজনকে একটা ফোন গিফট করবেন, আর মুরব্বী কোয়ালিটির মানুষরা তো টাচ ফোন তেমন বোঝে না, তারা বাটন ফোন ইউজ করতে বেশি কমফোর্ট ফিল করে। তো সেক্ষেত্রে তাদের আপনারা এই ফোনটা দিতে পারেন। যদিও ফোনটা দেখতে একটু বড় সড়ো, যারা মনে করছেন ছোটখাটো ফোন নেবেন তারা কিন্তু এই ফোনটা নিয়েন না। এবং যাদের দরকার যে আমার সার্ভিস ভালো হতে হবে, ফোন বড় হোক আর ছোট হোক ব্যাপার না, সার্ভিস ভালো হতে হবে, তারা এই ফোনটা নিতে পারেন ভাই। তারা এই ফোনটা যে কোনো একটা অথেন্টিক দোকান থেকে, বিশ্বস্ত দোকান থেকে ফোনটা যদি নেন, তাহলে ফোনটা হয়তো আনুমানিক কত টাকা দাম নিতে পারে ভাই, কত টাকা দাম হতে পারে ফোনটা, কত নিতে পারে দামটা ফোনটার? এই 1750 বা 1800 বা 1700 টাকা এরকম নিতে পারে। যদি দোকানদারের সাথে আপনার সম্পর্ক ভালো হয় তবে সেক্ষেত্রে সে আপনাকে ছাড় দেবে, এক 50 টাকা লাভ করে সে আপনাকে দিতে পারবে, হ্যাঁ, দিয়ে দেবে। তো আপনারা এই ফোনটা কিনেন ইনশাল্লাহ, আশা করি ঠকবেন না।